নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি ভোডাফোন, আইডিয়া, এয়ারটেল সমস্ত যে রিচার্জ প্ল্যান রয়েছে সেগুলো অনেক বাড়িয়ে দিয়েছে এবং অবশ্যই চিন্তার ভাঁজ পড়ছে। দিন দিন যদি এরকমভাবে রিচার্জ প্ল্যানগুলো বাড়তে থাকে তাহলে কীভাবে রিচার্জ করব এবং চলবেই বা কীভাবে, এবং সেই চিন্তাকে একটু কমানোর জন্য BSNL সামনে চলে এসেছে। এবং BSNL সিম নিয়ে আপনাকে কিন্তু একটু ভাবতে হয়, কারণ BSNL এর যে নেটওয়ার্ক সেটি যথেষ্ট খারাপ এবং আপনার এলাকাতে অবশ্যই নেটওয়ার্ক আছে কি না সেটি জানতে পারেন না। কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যে আপনি ঘরে বসেই জেনে যেতে পারেন যে BSNL সিম যদি নেওয়ারই আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি খুব সহজেই সিমটি কেনার আগে একবারও বাড়িতে বসেই কিন্তু ফোন থেকে আপনি চেক করতে পারবেন যে আপনার বাড়ি আর বাড়ির আশেপাশে BSNL এর নেটওয়ার্ক আদৌ আছে কি না এবং আপনি যদি সিমটি কিনে নেন তাহলে ব্যবহার করতে পারবেন কি না। আশঙ্কা যেটা ছিল যে অনেক আগে থেকেই মধ্যবিত্তের আশঙ্কা সত্যি করে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন রিচার্জ প্ল্যানের। তবে প্রত্যেকটি টেলিকম সংস্থা মোবাইল রিচার্জের দাম দেখে হোঁচট খাচ্ছেন এবং ইতিমধ্যে নতুন যে ট্যারিফ রয়েছে সেখানে ভোডাফোন, এয়ারটেল, Gও প্রত্যেকেই নিজেদের প্রিপেড, পোস্টপেড যে সমস্ত প্ল্যান রয়েছে তাদের দাম বাড়িয়ে দিয়েছে এবং এরকম অবস্থায় একদম স্বস্তি দিচ্ছে BSNL অর্থাৎ ভারত সঞ্চার নিগম লিমিটেড, যেখানে ভোডাফোন, এয়ারটেল, Gও প্রত্যেকের যে প্রিপেড প্ল্যান, পোস্টপেড প্ল্যান ছিল সেগুলো বাড়িয়েছে এবং স্বাভাবিকভাবে টেলিকম সংস্থাগুলির মূল্যবৃদ্ধির সিদ্ধান্তে সমস্ত গ্রাহকরা কিন্তু অখুশি রয়েছে বা বলা যেতে পারে সমস্ত গ্রাহকদের একাংশ কিন্তু অখুশি রয়েছে। দেশের নানান প্রান্তে এই নিয়ে প্রতিবাদও দেখা গিয়েছে, কিন্তু ট্রাই তাদের তরফ থেকে জানিয়ে দিয়েছে যে টেলিকম সংস্থাগুলির এই সিদ্ধান্তে কোনো হস্তক্ষেপ তারা করতে পারবে না। আর এরকম অবস্থায় নিজেদের সিম BSNL এ পোর্ট করতে চাইছেন বহু গ্রাহক রয়েছেন। ইতিমধ্যে বেশ কিছু BSNL অফিসে ভিড় দেখা গিয়েছে। আপনি যদি আপনার সিমটি BSNL এ পোর্ট করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য, কারণ বর্তমানে কম দামে গ্রাহকদের কাছে দুর্দান্ত অফার তুলে দিচ্ছে এবং সুনাম কুড়েছে ভারত সঞ্চার নিগম লিমিটেড অর্থাৎ BSNL। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি যদি সিমটি পোর্ট করেন এবং পোর্ট করানোর সিগন্যাল কেমনভাবে আসবে, নেট স্পিড কেমন দেবে, আজকে এই ভিডিওতে আলোচনা করব যে আপনি যদি সিম পোর্ট করতে চান, পোর্ট করার কথা ভেবে থাকেন তাহলে পোর্ট করার আগে দেখে নিন এবং কিভাবে দেখবেন যে আপনার এরিয়াতে BSNL network coverage আদৌ আছে কিনা এবং কীভাবে ঠিক আপনি চেক করবেন এবং কীভাবে আপনি জানতে পারবেন যে আপনার বাড়ির আশেপাশে BSNL এর নেটওয়ার্ক কভারেজ আছে, সেটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন বন্ধু জানা যাক। প্রথমেই আপনাকে বলবো যে BSNL যে নেটওয়ার্ক আছে সেটি চেক করার জন্য প্রথমেই আপনাকে একটি ওয়েবসাইট ফলো করতে হবে, সেটি হলো nperf.com। এই ওয়েবসাইটে আপনাকে ভিজিট করতে হবে। তারপর ম্যাপস বলে একটি অপশান পেয়ে যাবেন, তারপর এই লেখাতে আপনাকে ক্লিক করতে হবে এবং তারপর আপনাকে ক্লিক করতে হবে কভারেজ ম্যাপ এবং একটি এই অপশানে। তারপর কভারেজ ম্যাপ যে পেজটি সেটি আপনার সামনে চলে আসবে এবং দ্বিতীয় ধাপে আপনি যে দেশে থাকেন সেই দেশের সিম ব্যবহার করেন সেগুলো আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে একটি ম্যাপ দেখতে পাওয়া যাবে এবং কোথায় BSNL network আছে মার্ক করা থাকবে। এভাবেই আপনি নেটওয়ার্ক নেটওয়ার্ক আছে সেটি মার্ক করা আছে কি না সেটি দেখতে পারবেন এবং এভাবে জুম করে নিজের অঞ্চল থেকে আপনি BSNL network আছে কি না সেটি কিন্তু যাচাই করে নিতে পারবেন। এবং এভাবে আপনি 100% নিশ্চিত না হতে পারলেও আপনি সঠিক ধারণা পেয়ে যাবেন যে আপনার যে নিজের সিমটি, সেই নিজের সিমটি আপনার নিজের এলাকাতে পোর্ট করালে আপনি সেখানে নেটওয়ার্ক পাবেন কি না, ব্যবহার করতে পারবেন কি না, এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত একটি নিতে পারবেন। এবং প্রসঙ্গত বলা যেতে পারে যে BSNL এর যে 5G সেটি শুরু হওয়া এখনও টানাপোড়েনের জন্য অব্যাহত রয়েছে এবং BSNL এর যে 4G tower সেখানে ক্যাপাসিটি যেখানে 3500 ছিল এখানে সেটি বাড়িয়ে 10,000 করে দেওয়া হয়েছে। এবং এক কথায় বলা যেতে পারে যে জিও এয়ারটেলের সঙ্গে পাল্লা দিতে জমি শক্ত করছে BSNL। আর এরই মাঝে অন্যান্য টেলিকম সংস্থা নিজেদের রিচার্জের দাম বৃদ্ধি করেছে, তখন নিজেদের রিচার্জের প্ল্যান একই রকম রেখে আরও বেশি করে গ্রাহকদের ভরসা জোগানোর কিন্তু জায়গা তৈরি করে নিচ্ছে BSNL। তাহলে আপনি এবার যদি জেনে থাকেন, অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আপনি যদি সিমটি আপনার যেটি সিম আছে সেটি BSNL যদি পোর্ট করেন তাহলে সেখানে আপনি কিন্তু কনফিডেন্সলি পোর্টটি করতে পারবেন। কারণ এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলে দিলাম যে আপনি খুব সহজেই চেক করে জেনে যাবেন যে আপনার বাড়ির আশেপাশে BSNL এর কোনো নেটওয়ার্ক কভার আছে কি না, এবং যদি থেকে থাকে আপনি খুব সহজেই কিন্তু BSNL এ পোর্ট করে অবশ্যই ব্যবহার করতে পারবেন সিমটিকে। এবং অবশ্যই আপনি কমেন্ট করে জানান যে BSNL এ পোর্ট করার কথা ভাবছেন কি না, অবশ্যই আপনারা উত্তর দিতে পারেন কমেন্ট করে। তো বন্ধু, এই ছিল আপডেট, দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, গুড বাই।